দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
নাম কি আপনার?
শাপলা আক্তার।
খুব সুন্দর নাম। শাপলা আপু কি করেন?
আমি বাসা বাড়ি কাজ করি, বৃদ্ধা মা আছে, আর একটা ছোট আমার বোন আছে। আমার ফ্যামিলিতে আমার এই দুইজনই মানুষ আছে, আমার আর কেউ নাই। আমি চাই একটা মনের মতন একটা মানুষ যে আমার পাশে থাকতে পারবে, আমার দায়িত্বটা নিতে পারবে, আমার বৃদ্ধা মাটার দায়িত্বটা নিতে পারবে। আমি ওইরকম একটা মানুষ চাই।
পড়াশোনা কতদূর করছেন?
আমরা গরিব মানুষ, নুন আনতে পান্তা ফুরায়, লেখাপড়া কেমনে করব। চাইলেও সুন্দর করে সাজাইতে পারি না, লেখাপড়া করতে পারি না। এখন বুড়া মানুষ কাজ করতে পারে না, লেখাপড়া কি দিয়ে চালাবে, এজন্য করি না।
আচ্ছা, বাবা নাই?
না, বাবা মারা গেছে ছোটকালে থাকতে।
ভাই বোন?
বোন, একটা ছোট বোন আছে।
আচ্ছা, কি করে?
বোনটা বাড়ি থাকে, ছোট মানুষ, ওরও লেখাপড়ার এখন চাই যে ভাই আমার পাশে থাকবে, আমার ছোট বোনটা লেখাপড়া শিখবো, এই আশাটা আছে। এখন আমি বাসা বাড়ি কাজ করি, এখন দাদি আম্মার ওষুধপত্র খরচ দিই, ঘর ভাড়া খরচ দিই, এখন তো আমি চালাইতে পারি না।
আচ্ছা
এজন্য আমি ইউটিউবের সামনে আইছি একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য। আরেকটা কথা আছে ভাইদের সামনে, বিদেশি ভাইদের সামনে, প্রবাসী ভাইদের সামনে, বাঙালি ভাইদের সামনে বলতেছি, আমি আমার ফোনে কেউ খারাপ কথা বলেন না। আমি আরও ইউটিউব ছাড়ছি, অনেক মানুষ আজে বাজে কথা বলে, টাইম পাস করে, বিয়ের কথা বলে। আসলে যে সময় টাইম পাস করে শেষ হয়ে যায়, ওই সময় বলকে ফেলায়।
আচ্ছা, তো আপনি টাইম পাস করতে আসছেন,
না, আমি একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য আইছি।
ঘর সংসার করবেন?
জি।
আচ্ছা, নাম কি বললেন?
শাপলা আক্তার।
তো দর্শক আপনারা শাপলা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01618574903। আমি নাম্বারটা আবার বলছি, 01618574903। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।